আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যে ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কাজ করছেন, আপনি কি জানেন আপনার পেজে কোনো ধরনের কপিরাইট ভিডিও আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? দেখতে পাচ্ছেন আমার পেজে কিন্তু একটি কপিরাইট ভিডিও চলে এসেছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার দুইটা মাধ্যমে চেক করতে পারবেন আপনার পেজটি সঠিক আছে কিনা। কারণ বর্তমানে কিন্তু আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই। আমাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে যখন আমরা ভিডিওগুলো আপলোড করি, কিন্তু আমরা আপলোড করেই যেতে থাকি, কিন্তু আমরা চেক করি না যে আমাদের ভিডিওগুলো সঠিক আছে কিনা, আমাদের পেজে কোনো ধরনের প্রবলেম হলো কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল, আপনি যেটাতেই কাজ করেন না কেন। তো প্রথমত আমি প্রোফাইল দিয়ে দেখাচ্ছি একই সিস্টেম। ওকে, ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে মোর নামে একটি অপশন পাবেন, এখান থেকে মোর অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিওস নামে একটি অপশন রয়েছে, আপনি ভিডিওস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে নেট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে নেট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক পেজে যদি কোনো ধরনের প্রবলেম থাকে অথবা কপিরাইট থাকে, এখানে কিন্তু সেগুলো শো হবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আমার ভিডিও, আমার নিজের কন্টেন্ট, তারপর কিন্তু কপিরাইট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমি এটার উপরে ক্লিক করবো। ওকে, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি কী করবেন, এখান থেকে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন এখানে তারা দেখেন কপিরাইট দিয়ে দিয়েছে mute due to copyright claim, তার মানে কপিরাইট ক্লেম দিচ্ছে আমার ভিডিও, তো তাই অন্য কেউ কপিরাইট ক্লেম দিচ্ছে। ওকে, এখন দেখেন আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট আইকন রয়েছে, আপনি এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি ডিলেট নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি ডিলেট করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ডিলেট করে দিবেন। আমি ডিলেট করছি না, কারণ এটা আমি রি আপিল করবো যে আমার ভিডিওতে কেন কপিরাইট আসলো। ওকে, তারপর আপনি এটা দেখার জন্য, আপনি আবার দেখার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, তো ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, আপনি আবারও চলে যাবেন এখান থেকে যে আপনার প্রোফাইলে এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এইখানে, এখানে দেখেন কিছু অপশন রয়েছে সাপোর্ট ইনবক্স, এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স আর একটি হলো your alert, ঠিক আছে। আপনি প্রথমটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারছেন যে এখানে নো রিপোর্ট, কোনো ধরনের রিপোর্ট নাই, তার মানে আমার পেজটি সঠিক আছে, ঠিক আছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে পাবেন your alert, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে no violation, thank you, thanks you for helping to keep Facebook safe for everyone, তার মানে আমার পেজটি সঠিক রয়েছে। ওকে, তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা আবারও প্রোফাইলে চলে যাবেন। তারপর এখান থেকে পার্সোনাল ড্যাশবোর্ড অথবা শেয়ার ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন টুলস নামে একটি অপশন, এখান থেকে টুলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে পেজ রিকমেন্ডেশন অথবা প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে পেজ রিকমেন্ডেশন, তারপর এখান থেকে পাচ্ছেন যে রিকমেন্ডেবল এনাবেল, তার মানে এটা আমার সঠিক রয়েছে। আর যদি এটার উপরে ক্রস আইকন দেখতে পান তাহলে বুঝবেন আপনার পেজে সঠিক নাই। তারপর এখানে থাকবে not recommendable, তাহলে বুঝবেন আপনার পেজে কোনো ধরনের প্রবলেম রয়েছে। তো এভাবেই কিন্তু আপনি চাইলে প্রতিদিন চেক করতে পারেন আপনার পেজটি সঠিক আছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।